সাহরি হলো মমিন এবং আহলে কিতাবদের, অর্থাৎ ইহুদি ও নাসারা রোজার মধ্যে একটি প্রধান পার্থক্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহরি খাওয়ার জন্য অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। তিনি অলসতা করে সাহরি বাদ দিতে নিষেধ করেছেন। আমরা যদি হাদিস বিশ্লেষণ করি, তবে সাহরি খাওয়ার পিছনে মূলত আমরা দুটি বিশেষ কারণ খুঁজে পাই, যা আমাদের জীবনকে বরকতময় করে তোলে। প্রথম নম্বর কারণ হলো সাহারিতে বরকত নিহিত রয়েছে। সহিহ বুখারীর একটি প্রসিদ্ধ হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা সাহারি করো, কেননা সাহারি খাবারের বরকত রয়েছে। এই বরকতকে আমরা দুটি ভাগ করতে পারি। প্রথম, শারীরিক বরকত। সারাদিন না খেয়ে থাকার ফলে শরীরে যে ক্লান্তি আসার কথা, সাহারি খাওয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সেখানে শক্তি দান করে থাকেন। এটি আমাদেরকে কর্মক্ষম রাখে এবং ইবাদাতে মনোযোগ দিতে সাহায্য করে। দ্বিতীয় কারণ, আল্লাহর রহমত ও ফেরেশতাদের দোয়া। এটি সাহারি খাওয়ার সবচেয়ে বড় পাওনা এবং পরম সৌভাগ্যের বিষয়। আমরা যখন শেষ রাতে সাহারি খেতে বসি, তখন আমাদের এক বিশেষ পরিবেশ সৃষ্টি হয়, যা হাদিস শরীফে এসেছে, সাহারি খাওয়াতে বরকত রয়েছে, অতএব তোমরা তা পরিত্যাগ করো না, এমনকি এক ঢোক পানি পান করে হলেও সাহারি গ্রহণ করবে। কেননা যারা সাহারি খায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ তাদের জন্য রহমতের দোয়া করতে থাকেন। একটু গভীরভাবে চিন্তা করে দেখুন তো, আপনি যখন ডাইনিং টেবিলে বা দস্তারখানায় সাহারি খাচ্ছেন, তখন স্বয়ং মহাবিশ্বের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করছেন, আর আল্লাহর পবিত্র ফেরেশতারা যাদের কোনো গুনাহ নেই, তারা আপনার নাম ধরে ধরে আল্লাহর কাছে ক্ষমা এবং রহমতের জন্য সুপারিশ করেছেন। এই সুবর্ণ সুযোগ কি হাতছাড়া করা বুদ্ধিমানের কাজ? সাহারি নিয়ে আমাদের কিছু ভুল ধারণা আছে। অনেকে মনে করেন রাতে বেশি করে খেয়ে শুয়ে পড়লে আর সাহারিতে ওঠার দরকার নেই। কিন্তু মনে রাখবেন যে সাহারি খাওয়ার উদ্দেশ্য কেবল পেট ভরা নয়, বরং এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত।
এর মাধ্যমে আপনি সুন্নাত পালন করলেন। আপনি যদি ক্ষুধার্ত নাও থাকেন, তবুও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মেনে অন্তত পক্ষে এক গ্লাস পানি হলেও পান করুন। সাহারির সময়টা হলো দোয়া কবুলের শ্রেষ্ঠ একটি সময়। এই সময় সাহারি খাওয়ার পাশাপাশি দুই রেখাত তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে যদি কিছু চান, তিনি আপনাকে খালি হাতে ফেরাবেন না। পরিশেষে বলবো, সাহারিকে কেবল একটি সাধারণ প্রত্যেক দিনের খাবার মনে করবেন না। এটি নবীর একটি সুন্নাত, এটি বরকতের উৎস এবং এটি আল্লাহর খাস রহমত পাওয়ার এক বিশেষ মাধ্যম। অনেক সময় ঘুমের কারণে যে অলসতায় আমরা এটি মিস করে ফেলি, কিন্তু মনে রাখবেন যে এই কয়েক মিনিটের কষ্ট আপনার সারাদিনের রোজাকে অনেক সহজ করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে অলসতা ত্যাগ করে সহি সুন্নাহ অনুযায়ী পালন করার, এই সাহারি পালন করার এবং প্রতিটি রোজা কবুল করার তৌফিক দান করুন। আমিন।